So hello everyone, welcome back to my channel. You are watching Asansol Vlogger Sraboni. So যে যেখান থেকে দেখছো আশা করি ঝাঁকানাকা বিন্দাস আছো। আজকে হচ্ছে বুধবার, এখন ঘড়িতে সন্ধে 7:30 বাজে, উল্টে পড়ে যাচ্ছি। সন্ধে 7:30টার থেকে আজকের ব্লগটা এখন আমি শুরু করলাম। সো সকাল থেকে একদম ঝাঁকানাকা অবস্থা, একটুকু সময় পাইনি যে ক্যামেরাটা অন করে তোমাদের সাথে বকম বকমটা শুরু করব। সো বরমশাই তো ওইদিকে কন্ডিশন আজকে আরও বাজে, খুব ব্যথা বেড়ে গেছে। তার সাথে আমারও কোমরে আজকে ব্যথা করছে, কেন জানি না। আমার তো হবেই, কিছু করার নেই, সারা জীবন এই ব্যথা নিয়েই চলতে হবে। সো এখন খাচ্ছি গ্রিন টি। ওদিকে জুনিয়রের জামা কাপড় ওয়াশিং মেশিনে তোমার সুইং হচ্ছে, ওদিকে শাশুড়িমাকে গরম জল দিয়ে এলাম। রান্নাঘরে কী বলো তো, সন্ধেকালে অনেক কাজকর্ম থাকে। এখনও রক্সির ভাত বানালাম, রক্সিকে এইদিকে বার করলাম, ওই যে রক্সি ওদিকে হিসু টিসু করছে। জুনিয়র সারা দুপুর ঘুমায়নি, মানে কি বলো তো ব্লা ব্লা অবস্থা, এতর মধ্যে মানে ঝাঁকানাকা অবস্থা। আর তোমরা সকলে খুব সুন্দর সুন্দর কমেন্ট করছো, বরমশাইকে অনেক অনেক আশীর্বাদ করছো যাতে সব কিছু তাড়াতাড়ি ঠিক হয়ে যায়, এটাই মনে হচ্ছে। জানি না কি হবে না হবে। তো এখন এই সন্ধেকালে তোমার এই যে উপরে যে রাখি জিনিসপত্রগুলো, বাসন টাসনগুলো, এই জায়গাগুলো নিট অ্যান্ড ক্লিন করছিলাম। এক একদিন এক একটা কাজকর্ম থেকেই যায়, বুঝতে পারছো তো? সঙ্গে থাকো, ঝাঁকানাকা করে ব্লগটা তোমরা ওয়াচ করতে থাকো। আজকে সন্ধেবেলা থেকেই ব্লগটা শুরু করে দিলাম, সঙ্গে থাকো, দেখতে থাকো। পুরো চারিদিকে অন্ধকার দেখতে পাচ্ছ। আর আমাদের এখানে কিন্তু ঠান্ডার পরিমাণটা খুব ব্যাপক পরিমাণে হয়, মানে ওইসব দিকে মনে হচ্ছে কিছু আর দেখা যাচ্ছে না। ওপাশ থেকে এমনিতেই তো অন্ধকার, কিছু আর দেখা যায় না। রক্সি দেখো আমার পিছন পিছন ঘুরছে, কখন ভাবছে যে খেতে দেবো, ওই কারণেই ঘুরছে। মানে মাথায় একটু হাত দিলে ও শান্ত। এখন অনেক কাজ আছে, দাঁড়া, এখন রান্নাঘরে কত কাজ আছে জানিস? দেখো এই যে রাইস কুকারে ভাত বসিয়েছিলাম, সেটাকে নিট অ্যান্ড ক্লিন করলাম, কারণ জলটা একটু বেশি হয়ে গেছে। এটা রক্সির ভাত, হ্যাঁ, তো এইগুলোকে মাজতে হবে, ভাতের এঁঠো হয়ে গেছে সব। আর ওদিকে বরমশাইয়ের অফিসের জলের বোতলটা আজকে ব্যাগ থেকে বার করেই নিলাম, কারণ জানি না উনি কবে অফিসে যেতে পারবে। জুনিয়র দুধ খেয়েছে সন্ধেবেলায়, তার দুধের বোতল। এইদিকে তোমাদের ব্লগ চলছে। সো চলো পরে আবার এই কাজগুলো লিপটে নিই, পরে আসছি। জুনিয়র একবার খাট থেকে নামছে, নেমে নেমে এইখানে কাঠগুলো সাজাচ্ছে, বুঝতে পারছো? কাঠ সাজানোর জায়গা হচ্ছে ওর এইখানে। টুপি টুপি কিচ্ছু পরবে না, পায়ে মোজা দেবে না, এটাই হচ্ছে ওর কাজ। সো 7:30 বেজে গেছে অলরেডি ঘড়িতে। এইদিকে দেখো এগুলো সব ধোয়া পাকল আমার হয়ে গেছে। রাতের খাওয়ার ব্যবস্থা করতে হবে। দুধটা মনে হয় ঠান্ডা হয়ে গেছে, টেবিলে নিয়ে গিয়ে রাখি। এদিকে নিরামিষ রয়েছে, এদিকে জুনিয়রের খাবার রয়েছে। আর এখন এগুলোকে সব ভাঁজ করতে হবে। তারপরে কিছু জামা কাপড় ধোয়া হচ্ছে, সেগুলোকে আবার মেলতে হবে।
চিনচিন করে উঠছে।
চিনচিন করে উঠছে, ব্যথা কমছেই না বড়মশাইয়ের, চোখ টোক লাল হয়ে যাচ্ছে ব্যথার চোটে। একটুখানি রেস্ট হলো কি ঘুমিয়ে? এবার গরম সেকটা দাও।
লতা কি খাবে জানে না।
এরকম কিছু মুখের কাছ থেকে ক্যামেরাটা সরাও প্লিজ, ভালো।
তো ঝাঁকানাকা করে তোমরাই আমাকে বুঝিয়ে দাও তো, একটা অসুস্থ মানুষ যার অবস্থা দেখতেই পাচ্ছ তোমরা, তাকে কি করে আমি কাজে পাঠাই? আমি যে কোথায় পড়ে রয়েছি আমি বুঝতে পারছি না। তাহলে বাচ্চাকে কি খাওয়াবো? সব কিছু চিন্তা করতে করতে না আমার মাথায় চাপ দ্বিগুণ থেকে চারগুণ বেরিয়ে যাচ্ছে। আমি যেই ভিডিওতে ভেবেছিলাম ফোকাস অন করব, মানে মেকআপের ভিডিও তোমাদের সাথে শর্টে শেয়ার করব, সেগুলো কিছুতেই আমার হাতে আর উঠছে না মেকআপের জিনিস। আমি কি করব, কিভাবে নিজেকে দাঁড় করাবো বলো তো?
তোমাদের জুনিয়র প্রচণ্ড পরিমাণে দুষ্টুমি করছে, যে দুষ্টুমি মাপা যাচ্ছে না। এখানে মগ সাজিয়েছে, গেল কই? এইদিকে এই করছে, আমি কাজ করছি আর ও এরম খালি করেই যাচ্ছে। দেখতে পাচ্ছ? দেখো ভিতরে সব কিছু ঢোকা যায়। সারাদিন সারা রাত এই চলে আমাদের বাড়িতে। চলো এখন ওর জামা কাপড়গুলো মেলতে হবে। এই জামা কাপড় মেলবি, আয়। Bye bye. আচ্ছা bye bye, see you, tata. Bye bye, see you, tata. আমি চলে গেলাম, চলে গেলাম, টাটা। অ্যাকশন।
ঝাঁকানাকা করে আমার ভালোবাসার মানুষরা, মুক্তা, রূপা দিদি ভাই, পিয়ালি দিদি ভাই, এরকম অনেকেই আছে, মাধবী দিদি ভাই, তারপরে দেবশ্রী, সকলে কমেন্ট করেছো, দেখো তোমার কোনো দোষ নেই, পরিস্থিতির জন্যই এই অবস্থা। হ্যাঁ, পরিস্থিতির জন্য এই অবস্থা, কিন্তু আমি কী করবো বলো তো, টেনশান আর চেপে রাখতে পারছি না। অনেক ধামাচাপা দিয়ে ভিডিও বানিয়েছি, আর পারছি না। যেটা বাস্তব সেটাই আমার ক্যামেরায় ফুটে উঠছে। কী করবো বলো তো, নিজে তো অপারগ হয়ে গেছি, কিছু তো করতে পারছি না কোনো দিক থেকেই। এই যে দেখতে পাচ্ছ, এই জগটা বার করেছিলাম, এটা হচ্ছে শাশুড়ি মারই, বাড়িতে সব কিছুই শাশুড়ি মার হাতেই কেনা। তো এটা হচ্ছে তোমার জগটা, ভেবেছিলাম গরম জল করবো এটার মধ্যে, তাহলে ঢালতে সুবিধা হবে। তো দেখা যাচ্ছে এটা ঢুকছেই না ভিতরে, সে কারণে হবে না। সো এরপরে জুনিয়র কী করছে দেখো।
হয়ে গেছে, দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, চলো চলো। নিজেই বার করে নিয়েছে ইয়ের থেকে, খাবে বলে। দাঁড়াও বাবা, দিচ্ছি দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ খাবো, দাঁড়া, ওরম করো না, বাটিতে ঢেলে দি, বাটিতে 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 নিয়ে খেতে হয় না। খিদে পেয়েছে বলে একদম ড্রাম যেখানে থাকে সেখান থেকে নিয়ে খাবে বলে। হাতে কি লেগে আছে বাবাই তোর এটা? দাঁড়া, এবারে খাও। হ্যাঁ ঠিক করে বসো।
তো ঝাঁকানাকা করে পরিস্থিতি কখনো যে এমন হয়ে যাবে, জুনিয়রের বাবার যে এতটাও শরীর খারাপ হবে, এত কিছু না আমি কখনো ভাবিনি। আর এত সব চিন্তা করতে করতে নিজের কাজ দুটো বাড়াতে গিয়ে চারটে বাড়িয়ে ফেলছি। জলটা নেব ফিল্টার থেকে, গরম জল করব বলে কাচের পাত্রটা পড়ে গেল। ভাগ্যিস কাচের পাত্রটা ভাঙেনি, ওইটাই আমার কাছে বলতে পারো যে একটা ভালো হলো, কিন্তু কাজটা আমার বাড়লো। এখন জুনিয়রের বাবাকে কী দিয়ে খেতে দেবো এইটাই ভাবছি।
সো ঝাঁকানাকা সব যুদ্ধ করতে করতে ঘড়ির কাঁটা তো ঘুরে যায়, রাত্রি 9টা বেজে গেল, কিভাবে বুঝতেই পারলাম না। আর এইদিকে বরমশাই কী খাবে এই চিন্তা করতে করতে তো আমার সাথে অঘটনটা ঘটেই গেল। দেখলে আমার কেমন করে কাজটা বাড়লো।
তো এইখানে জলটা ঝরুক, এইখান থেকে ড্রেন আউট হয়ে যাবে, এই যে এখান থেকে ড্রেন আউট হয়ে যাবে। আর এই দিকে দেখো শাশুড়িমাকে দিয়ে আটাটা মাখিয়ে রেখেছি, এখন রুটিটা বানিয়ে নেবো, কারণ 9:30টার সময় জুনিয়রকে আবার ভাত খাওয়াতে হবে। আর ছোটো একটা রুটি করে দিলে ও বেশ টুকুর টুকুর করে খেতে থাকে। তো চলো এখন রুটিগুলো তাড়াতাড়ি করে বানিয়ে নিই। বকা দিয়ে পাঠিয়ে দিলাম তোমাদের জুনিয়রকে, বকা আর কি, রুটিগুলো তো বাকি রয়েছে বলো বানানো। তো সে কারণে আমি সবসময় হ্যাপি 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 থাকতে চাই, হ্যাপি তোমাদের কমেন্টের জন্য। এদিকে দেখো মেসি হয়ে রয়েছে, আর এই কটা রুটি বানানো বাকি রয়েছে। এখানে হয়েছে কতগুলো রুটি, জুনিয়রকে অর্ধেক রুটি দিয়ে এলাম, কারণ ও একটু ভাত খাওয়ার আগে আমি অভ্যাস তৈরি করেছি একটু রুটি খাওয়ানোর, যাতে শেখে পরবর্তীকালে। ওদিকে আলু ভাজার জন্য বড়মশাইকে জিজ্ঞেস করলাম যে শুধুই খাবে কি না, তো যাই হোক উনি যেটা বললো সেটাই করে দিতে হবে। তোমরা বলেছো এখন বরমশাইকে শান্ত রাখতে, ব্যথা বেদনা হলে অবশ্যই তার দ্বিগুণ হয়ে যায় খিটখিটানি। চলো সবকটা করে নিই, তারপরে এই জায়গাটা ক্লিন আপ করে তারপরে নেক্সট কাজে এন্ট্রি মারতে হবে। এদিকে তেল বসিয়ে দিয়েছি আলু ভাজার জন্য। আর এই যে দেখতে পাচ্ছ রক্সিরও ওষুধ, আমাদের বাড়িতে প্রত্যেক কটা মেম্বার এখন শরীর খারাপ আর শরীর খারাপ, আর এই রক্সির ওষুধটা না করলে না ও খেলতে চাইবে না, মানে খাবেই না। আর ওখানে দাঁত টুটু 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 করে কাঁপাচ্ছে, ও দেখো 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 টুটু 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 করে কাঁপাচ্ছে। তো একটুখানি গলে যাক, তারপরে একটু ঠান্ডা জল দিয়ে হালকা দিয়ে তারপর মানে সদ্য সদ্য হয়েছে না একদম গরম, ততক্ষণে আমি কটা শুকনো লঙ্কা ভেজে নিই, ব্যাস। তারপরে এখানে আলু ভাজাটা বসিয়ে দেবো। আর কোনো আর পেঁয়াজ রসুনের ব্যাপার করছি না, তাহলেই আবার গ্যাস মুছতে হবে। এমনিতে নিট অ্যান্ড ক্লিন হয়ে গেছে ব্যাপার স্যাপার। তো চলো এবার রক্সিকে দেবো খেতে, 9:30 বেজে গেছে। সো ঝাঁকানাকা করে শীতের দিনে যতই তাড়াহুড়ো করো সেই বেলা হয়ে যায়। ওদিকে আলু ভাজাটা কমপ্লিট, প্রায় 10টা বাজতে যায় ঘড়িতে, ঘড়ির কাঁটা ঘুরছে। জুনিয়রের জল খাওয়ার দুধ খাওয়ার বোতলগুলো সব আমি এখন দিয়ে দিলাম হচ্ছে গরম জলে ফোটানোর জন্য। এদিকে রক্সি পুচি ঝাঁকানাকা করে বিন্দাস করে খাওয়া দাওয়া কমপ্লিট। এই যে রান্নাঘরের টর্চ, এ নাও, 9:30টায় লাগালে তো, তা হয়ে গেছে টাইম। আর এই যে বড়মশাইকে এখন খেতে দেবো, তারপরে হচ্ছে আমি জুনিয়রকে খাওয়াবো, জুনিয়রের খাবারগুলো গরম করতে হবে। তো চলো কাল সকালে আবার দেখা হচ্ছে। সো গুড মর্নিং এভরিওয়ান, বৃহস্পতিবারের সকলকে স্বাগত জানাই আমার এই ব্লগে কন্টিনিউ করার জন্য। সো কাল রাতে তো তোমাদের সাথে ওখানেই সীমাবদ্ধ করে দিয়েছিলাম। এখন সকালবেলা উঠেছি 7:10-এ। উঠে পড়ে অনেক কাজকর্ম হয়ে গেছে, গপুকেও তুলে দিয়েছি। তোমাদের জুনিয়র ঘুমোচ্ছে আর আমাদের সারা ঘর সব কিছু অন্ধকার, কারণ হচ্ছে আমাদের ইনভার্টার জ্বলছে না, কারেন্ট চলে গেছে 7টার মধ্যে।
সো সে কারণে ঝাঁকানাকা অবস্থা, নেটের কোনো ফাংশন করতে পারছি না। আর এমনিতেই কাল রাত থেকে নেট নেই, সে কারণে তোমাদের সব ভিডিও ঠিক করে যেগুলো দেখি আমি সেগুলো দেখতে পাচ্ছি না, এবং আমার নিজের ভিডিও পোস্ট করতে পারছি না। কী করবো বলো, এইভাবেই চলতে হবে। তো চলো এখন রান্নাঘরের দিকে একটা সবজি বানাবো এবং দুপুরবেলারও সবজি হবে। সরি, খালি আটকে যাচ্ছে, চিয়া সিড খাওয়া হয়ে গেছে, এখন চা খাবো। চিয়া সিড খাওয়ার আগে তো আমি আবার ওই যে যেটা মাথা যন্ত্রণার জন্য খাই সেটা খাই। তোমরা কেউ জানতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে কি খাই, কীভাবে খাই, তোমাদেরকে অবশ্যই জানাবো। সঙ্গে থাকো, ব্লগটা কন্টিনিউ করো।
গোপুসোনা এখানে সুন্দরভাবে বসে আছে। গোপুসোনাকে আজকে অনেক কমপ্লেন করলাম আমি যে এরকম পরিস্থিতির জন্য কে দায়ী বলতো, তুই কেন কিছু ঠিক করছিস না। অ্যান্সার কি দিল জানো? পরে বলবো।
হেঁটেছো, গরম লেগে গেছে, আবার একটু চা খেয়ে গরম হয়ে যাও। মা তোমার চা দেবো? মা তোমার চা কি দেবো? বাবারে, দু হাতেই ধরতে হবে চা। আটাটা মেখে নিই তাড়াতাড়ি করে, জুনিয়র আর জুনিয়রের বাবার জন্য রুটি করব। চলো এখন ঝাঁকানাকা করে যাচ্ছি, রোদ উঠে গেছে একদম, 10টা তো বেজে গেছে, সে কারণে এখন যাচ্ছি ফিশ আনতে, মাছ আনতে। মাছ জুনিয়রের বাবা তো এখন গেলে হবে না, মানে অত হাঁটা চলাটা ঠিক না। যাই আমি গিয়ে করে নিয়ে আসি। আর সবার টিফিন খাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর জুনিয়র এখন রুটি খাচ্ছে টুকুর টুকুর করে, জুনিয়রের ঠাম্মি খাওয়াচ্ছে, আর বরমশাই এখনও খায়নি। আমাদের সকলের কমপ্লিট। এই সামনেই মাছের আমাদের বসে, দেখি এখনও আছে কি না, তাড়াতাড়ি করে গিয়ে নিয়ে আসি। এই যে হানি মানি নিয়ে নিয়েছি, রক্সিরও খাওয়া কমপ্লিট। 300। আর রুই?
রুই 200 টাকা।
আমি তো রুইয়েরই টাকা এনেছি। এই রুইটার থেকে পিছন দিক দিয়ে দেবে। হ্যাঁ, 500 মতন দাও।
কত দেবো?
ওই তোমার অনলাইন পেমেন্ট হয়?
হুম, অনলাইন হয় তো।
হ্যাঁ হয়।
হ্যাঁ
ও তা তো জানি না যে হয়। আচ্ছা ঠিক আছে, জানা রইলো।
ঠিক, অনলাইন রাখতে হবে এখন, তাছাড়া তো উপায় নেই।
হ্যাঁ উপায় নেই।
অনেক লোক আছে অনলাইন খুঁজে, ওই জন্য অনলাইন করেছি।
ও আচ্ছা ঠিক আছে তাহলে।
সো ঝাঁকানাকা করে বরমশাইকে কোমরে ব্যথা নিয়ে এই কাজটা করতে হচ্ছে, কারণ আমাদের ইন্টারনেট এবং কারেন্ট দুটোই গোলযোগ ঘটিয়েছে। এই ব্যাটারিটার মধ্যে কী যে ঘটনা ঘটেছে ভগবানই জানে। মানে খারাপ যখন পরিস্থিতি মানুষের আসে জীবনে, সব দিকেই খারাপ হতে থাকে। তো এই দেখো এটাও গন্ডগোল হচ্ছে, চার্জ থাকছে না, চার্জ চলে যাচ্ছে। এখন এইটা মেরামত করতে গেলে আবার কতগুলো টাকা পয়সা খরচা। এদিকে জুনিয়রের বাবার ব্যথা কমছে না, সেই জন্য যদি এখন করতে হয় এমআরআই, তাহলে বুঝতে পারছো কোথায় পরিস্থিতি এসে দাঁড়াবে। তারপরে ছোট বাচ্চা ঘরে রয়েছে, স্যালারি যদি না ঢুকছে তাহলে কিভাবে কি চলবে, কার কাছ থেকে টাকা পাবো না কি করব, এইসব ভেবেচিন্তে না মাথায় আর না কিছু থাকছে না। যাই হোক, যেটুকু হানিমানি ছিল সেটা নিয়ে আজকে অল্প করে মাছ নিয়ে এলাম, কারণ ছেলেটাকে একটু খাওয়াতে হবে এবং ছেলের বাবাকেও খাওয়াতে হবে, সব কিছুই আর কি অল্প জিনিসের মধ্যে কাজটা ঝাঁকানাকা করে সেরে নিতে হবে। তোমাদের জুনিয়র এদিকে দেখো আমাকে হাতটা ধরে টেনে নিয়ে আসছে, কালকের ওই কার্ডগুলো বার করে দিতে হবে তাকে, সবার আগে এই কাজটা।
দিন যে রেখা দি কুমড়োটা এনে দিয়েছিল না গাছ থেকে, ওই বড় কুমড়োটা, এই যে সেটা দিয়ে হবে কুমড়োর ঝোল। এই যে বড়ি ভেজেছি, তো আলুটা আগে দিয়ে দেবো, তারপরে কুমড়োটা দেবো, তারপরে দেখতে থাকো। তাহলে সব সবজি দিয়ে দিয়েছে, লবণও দিয়ে দিয়েছে, এখন এদিক ওইদিক নাড়াচাড়ি হচ্ছে। আর এদিকে ভাতটা বসাবো। আজকে তোমার ইয়ের ভাত করছি এখানে, রেশনের চালের ভাত। আর পরবর্তীকালে জুনিয়রের জন্য একটু ভাত বসাবো, ওর বাবার জন্য আর ওর জন্য অন্য চাল দিয়ে। রান্না ওইদিকে অন the way চলছে। এখন সেই ফাঁকে এসছি এই যে তোমার বিছানাটাকে ক্লিন আপ করতে। বুঝতে পারছো, দৌড়ে দৌড়ে অবস্থা খারাপ, নেটের সমস্যা, কাল রাত থেকে কোনো কাজ ঠিক করে করতে পারিনি ভিডিওর, কি করব। তো চলো এখন কি কি রান্না বান্না করছি সেগুলো তোমাদের সাথে পরে দেখাচ্ছি। এখন তাড়াতাড়ি করে বিছানাটা ঝেড়ে, কারণ জুনিয়রের স্নানের টাইম হয়ে গেছে, তারপরে মাছের ঝোল বানাবো, তারপরে বানাবো হচ্ছে, দেখতে থাকো কি বানাবো, তো সঙ্গে থাকো, দেখতে থাকো।
সো শীতকালীন ঝাঁকানাকা সবজিগুলোর মধ্যে আরেকটা অন্যতম সবজি এই সবজিটি, কী নাম বলো তো? তোমরা কি কেউ জানো? কমেন্ট বক্সে তাড়াতাড়ি করে কমেন্ট করে দাও তো। এদিকে দেখো এক পিস মাছ জুনিয়রের বাবার জন্য ঝাঁকানাকা করে ভেজে নিয়েছি, আর ওইদিকে ঝোলের মধ্যে বাকি মাছগুলো দিয়ে দেবো, ওখান থেকেই রেখার দিকে এক পিস দিয়ে দেবো। এদিকে দেখতে পাচ্ছ ক্যাপসিকাম আর তোমার পেঁয়াজ কুচিয়ে রেখেছি, জুনিয়রের ওই মাছের ঝোলের মধ্যেই ইনক্লুডিং করব। এদিকে আলু ভাজা বসিয়ে দিয়েছি। বলো তো ওই সবজিটির নাম কি? ওটা হচ্ছে পেঁয়াজ শাক। আমাদের যে দাদা সবজি দিতে আসে, মান্থলি সবজি নেওয়া হয়, একবারে টাকা দেওয়া হয়, তো দেখলাম আজকে নিয়ে এসছে। সো আমার খুব একটা রাখার ইচ্ছে ছিল না, শাশুড়ি মা বললো রাখবি রাখবি করতে করতে উনি দেখি রেখেই ফেলেছে। যাই হোক, উনি তো খাবে না, আমরাই খাবো, উনি তো পেঁয়াজ রসুন খান না। তো যাই হোক, এখানে মাছগুলো দেখতে পাচ্ছ ভেজে ফেলেছি। আর রেখা দিই না খেতে চায় না, আর আমি বলি এত দুপুরবেলা যাচ্ছ, দুপুরবেলা না খেয়ে যেতে নেই, এতে সংসারের অমঙ্গল হয়। আর সংসারের কাজ করতে করতে, রান্নাবান্না করতে করতে কিন্তু আরও অনেক কাজ সবার আমাদের থেকে থাকে, সেই কাজটাই এখন সেরে নিচ্ছি। বুঝতে পারছো? আমাদের ভাণ্ডটা আলাদা করে রাখা থাকে গোটা মশলার, সেটা আবার ওই একটা যে সবসময় রান্না করি সেখানের মধ্যে আবার ঢেলে নিই, ধোয়া হাতে ঢেলে নিই। যাই হোক, এখন দেখতেই পাচ্ছ এই যে পেঁয়াজ শাকটাকে আলুর সাথে দিয়ে দিলাম, আর যেই না দিয়েছি জল ছেড়ে একাকার হয়ে গেছে। এটা কিন্তু একদম ঝুরঝুরে টেনে যাবে। কোনো রান্নাটাই না ফাইনাল লুক তোমাদেরকে আর দেখাতে উঠতে পারিনি, মানে কি হয়েছে বলো তো, তাড়াহুড়ো লেগে গেছে। ওদিকে রেখাদিকে দুটো খেতে দেবো, জুনিয়রকে খাওয়াবো, জুনিয়র না খাওয়াতে খাওয়াতে রোজই দেরি হয়ে যাচ্ছে, দুটো বেজে যাচ্ছে, শীতের বেলা তো।
ও 1:30 থেকে 1:45-র মধ্যে খায়, সেখানে দুটোই হয়ে যাচ্ছে। যাই হোক, এখন ভালো মতন করে সব কিছু রেডি করে এদিকে দেখো জুনিয়রকেও তাড়াতাড়ি করে খাওয়াতে বসে গেছি, রেখাদিকেও খেতে দিয়ে দিয়েছি। আর একটাই ঠাকুরকে সমানে ডেকে যাচ্ছি আর কি, জুনিয়রের বাবার কোমরে ব্যথাটা ঠিক হয়ে যাক, কাজের প্রবলেমটা দূর হয়ে যাক, মানে কাজে যেতে পারলে তাহলেই তো মায়নাপত্র পাওয়া যাবে, না হলে কীভাবে কী চলবে কী হবে আমি না কিছুই বুঝতে পারছি না। তো অনেকেই লাইভে এসে জিজ্ঞেস করছো যে আমার কি হয়েছে কি হয়েছে, কি আর বলবো বলো তো, নতুন করে ওই যে দেখতে পাচ্ছ কোমরে বেল্ট পরে বসেছে খেতে। তো কীভাবে কী হবে জানি না। এই যে ফাইনাল লুক হচ্ছে পেঁয়াজ শাক পোস্তর, আর ওইদিকে মাছ ভাজা আর ডাল করেছিলাম কুমড়ো দিয়ে। এই হচ্ছে দুপুরবেলার খাওয়া দাওয়া।